দর্শক, আশা করি ভালো আছেন। আজকে কথা বলবো বাংলাদেশের আধুনিক রাজনীতি নিয়ে। আপনারা সম্প্রতি সময় দেখেছেন যে আমাদের দুজন তরুণ প্রার্থী তাসনিম জারা এবং তাজনূভা জাবিন, তারা অনলাইনে ফান্ডরেজিং, ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে তাদের নির্বাচনী যে ব্যয়, সেই ব্যয় নির্বাহের জন্য মানুষের কাছে পয়সা চেয়েছেন, অনুদান চেয়েছেন, ডোনেশন চেয়েছেন। অনেকেই ভাবছেন নির্বাচন করবেন আপনি, নির্বাচন করবে তারা, তারা মানুষের কাছে পয়সা চাইছে, পয়সা দেবে মানুষ, এটি আবার কেমন কথা? আমাদের রাজনৈতিক সংস্কৃতিতে এমন ধারণা কিংবা এমন অ্যাপ্রোচ এর আগে খুব একটা দেখা যায়নি। সুতরাং যারা নতুন রাজনীতি করতে চান, আধুনিক রাজনীতি করতে চান, যারা মানুষকে সম্পৃক্ত করতে চান তাদের রাজনৈতিক প্রক্রিয়ার ভেতরে, তারা হয়তো ভিন্নভাবেই রাজনীতি করবেন। যারা তো ইতিমধ্যে এক প্রায় একদিনের ভেতরে সাতচল্লিশ লক্ষ টাকা তার যে প্রত্যাশিত অ্যামাউন্ট সেটি তিনি পেয়ে গেছেন অনলাইন ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে। তাজনুভার ক্যাম্পেইনও চলছে, তিনিও আশা করি তার যে প্রত্যাশিত ফান্ড সেটি তিনি পেয়ে যাবেন ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে। সুতরাং এই যে ক্রাউড ফান্ডিং এর মধ্য দিয়ে মানুষকে সম্পৃক্ত করে মানুষের অনুদান নিয়ে মানুষের জন্য কাজ করবার যেই চিন্তা, যে অ্যাপ্রোচ, এটি নিঃসন্দেহে আধুনিক অ্যাপ্রোচ। পৃথিবীর নানান উন্নত দেশে এই অ্যাপ্রোচ আছে। আমার মনে হয়েছে যে এই দুজন প্রার্থী অন্তত যারা ক্রাউড ফান্ডিংয়ের অ্যাপ্রোচে গেছেন, তারা ক্রাউড ফান্ডিংটা বোঝেন। হয়তো আমরা সবাই ক্রাউড ফান্ডিংটা তেমনভাবে বুঝি না। এই বিষয়টি বুঝবার জন্যে আমি যদি কানাডার উদাহরণ দেই, কানাডার বড় বড় রাজনৈতিক দলগুলো তাদের প্রধান একটি অন্যতম উপায় হচ্ছে ক্রাউড ফান্ডিং, অনলাইন ফান্ডিং। আমরা এখানে অনেক সময় দেখি এমনকি প্রধান প্রধান দলগুলোর নেতারা কিংবা যে দলটি ক্ষমতায় আছেন সেই দলের প্রধান অর্থাৎ প্রধানমন্ত্রী তিনি, কিংবা কখনো কখনো তার স্ত্রী তার দলের জন্যে সাধারণ মানুষের কাছে ইমেল করছে। আমরা প্রতিনিয়ত এমন ইমেল পাই, ইমেল করছেন, অনলাইনে অনুরোধ করছেন ডোনেট করবার জন্যে। তবে এইসব যে ডোনেট করবার যত রকমের উপায় আছে এগুলো সবই তারা ইলেকশন কানাডার যে নিয়ম নীতি আছে তার ভেতরে থেকেই তারা করছেন। জারা এবং তাজনুভা যে অ্যাপ্রোচ নিয়ে নেমেছেন, এই যে ক্রাউড ফান্ডিং করছেন, দুঃখজনকভাবে হলেও আমরা দেখেছি যে কিছু অংশ মানুষ, কেউ কেউ যারা দুর্বল সংস্কৃতির ধারক বা বাহক, যারা পরশ্রীকাতর, যারা পুরনো রাজনৈতিক সংস্কৃতিকে আগলে রাখতে চান, তাদের একটি ক্ষুদ্র অংশ এই সমস্ত অনলাইন প্ল্যাটফর্মে এসে কিছু মন্তব্য করেছেন নেতিবাচক।
তাদের উদ্দেশ্যে আমরা বলবো, আসুন আমরা সবাই মিলে আমাদের আমাদের রাজনীতিকে, আমাদের রাজনৈতিক সংস্কৃতিকে সমৃদ্ধ করি, নতুন রাজনীতি, আধুনিক রাজনীতিকে আমরা গ্রহণ করি। এই যে আমি কানাডার যে যেই পদ্ধতিতে যেইভাবে অনলাইন ফান্ডিং হয়ে থাকে তার কিছুটা উল্লেখ করলাম। এর যেমন আরেকটু যদি বিস্তারিত আমি বলি, অনলাইন ফান্ডিং এর এই পুরো প্রক্রিয়ার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ট্রান্সপারেন্সি অ্যান্ড ডিসক্লোজার। আপনি কি পাচ্ছেন, কোন উৎস থেকে পাচ্ছেন, কে দিচ্ছে, কত দিচ্ছে, এগুলোকে পাবলিশ করতে হবে, এগুলো জনগণের জন্য উন্মুক্ত রাখতে হবে। আমার যদি প্রয়োজন হয় মনে করি আমি সেটি যেন দেখতে পারি কে কত দিচ্ছেন। এখন কারা ফান্ড করতে পারেন? যে কোনো ক্যানাডিয়ান নাগরিক যে কোনো দলকে, তার পছন্দ মতো দলকে কিংবা তার প্রার্থীকে ডোনেট করতে পারেন, ফান্ড দিতে পারেন কিংবা দলকে দিতে পারেন। আবার যারা কানাডায় স্থায়ীভাবে বসবাস করছেন, অর্থাৎ পিআর যারা, তারাও ডোনেট করতে পারেন। পৃথিবীর সব উন্নত দেশগুলোতে এরকম আছে যে আপনি যখন রাজনৈতিক দলগুলোকে ডোনেট করেন সেটি ট্যাক্স রিবেট পাওয়া যায়, আপনাকে রিসিট দেয়, আপনি সেই রিসিটটি পরে জমা দিয়ে একটা ট্যাক্স রিবেট পাওয়া যেতে পারে। সেটি ভিন্ন প্রসঙ্গ। কিভাবে ডোনেট করা যায় এই বিষয়ে বলবার আগে বলি যে যেমন ব্যক্তি হিসেবে আপনি ডোনেট করতে পারেন, কিন্তু কোনোভাবেই কোনো কর্পোরেট সেক্টর কিংবা কোনো ট্রেড ইউনিয়ন কিংবা বড় কোনো দল তারা কিন্তু ডোনেট করতে পারেন না, কারণ তারা ইলেকশনকে যেন ইনফ্লুয়েন্স করতে না পারে কোনো গোষ্ঠী, কোনো দল, কোনো কর্পোরেট সেক্টর, সেটি কঠোরভাবে নিয়ন্ত্রণ করা হয়। সুতরাং তারা ডোনেট তাদের ডোনেট করবার কোনো সুযোগ নেই। একজন মানুষ কতটুকু ডোনেট করবেন সেটিও নির্ধারণ করে দেওয়া আছে ইলেকশন কানাডার নিয়ম অনুযায়ী। দলগুলো সবাই এগুলো জানে। যেমন দু হাজার পঁচিশ সালে একজন কেনেডিয়ান বা একজন স্থায়ীভাবে যিনি বসবাস করছেন কানাডায়, তিনি সতেরোশো পঁচিশ ডলার ডোনেট করতে পারবেন, এটিও লিমিট করে দেওয়া আছে। দুশো ডলারের বেশি যদি কেউ ডোনেট করেন, যে কোনো ব্যক্তি, তার পূর্ণ নাম, ঠিকানা রেকর্ডে রাখতে হবে, তা পাবলিশ করতে হবে। একসময় ইলেকশন কানাডার কাছে সেই তথ্য দিতে হবে, তারা তাদের ওয়েবসাইটে সেটি আপলোড করবেন। সুতরাং ট্রান্সপারেন্সি খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। আবার যদি কোনো ব্যক্তি বিশ ডলার থেকে নিয়ে দুশো ডলারের ভেতরে যে কোনো অ্যামাউন্ট যদি তিনি ডোনেট করেন, তার লাস্ট নেম এবং ফার্স্ট নেম রেকর্ড রাখতে হবে, এটি প্রয়োজনে ইলেকশন কানাডাকে জমা দিতে হবে। তবে ডোনেশন যদি বিশ ডলারের নিচে হয় সেক্ষেত্রে রিসিট না দিলেও চলবে, বিশ ডলারের উপরে হলে তাকে রিসিট দিতে হবে।
সুতরাং এই যে এত স্বচ্ছ এবং ট্রান্সপারেন্ট যে একটি প্রক্রিয়া, এটিকে নিশ্চিত করবার সমস্ত কিছু নিয়মকানুন মেনেই এখানকার রাজনৈতিক দলগুলো এই ফান্ড রেজিংয়ে যান। সুতরাং অনলাইনে ক্রাউড ফান্ডিং কিংবা অন্য উপায়ে যেভাবে আমরা ফান্ড রেজ করি এই কানাডায়, সেটি একটি আধুনিক উপায়। এখন বাংলাদেশেও আমরা দেখতে পাচ্ছি এই তরুণ প্রজন্মের যারা প্রার্থী হচ্ছেন, আগামীতে যারা হবেন, তারা এই প্ল্যাটফর্মকে ব্যবহার করে, এই অনলাইন বা ক্রাউড ফান্ডিং ব্যবহার করে তাদের নির্বাচনের যে ব্যয় সেটি নির্বাহের চেষ্টা করবেন। এই দু একটি কথা এই কারণে বললাম যে আমাদের নির্বাচনে যে আসন্ন নির্বাচন, আমাদের আগামীর যে নির্বাচন, ভবিষ্যতের যে নির্বাচন, নির্বাচনের যে প্রক্রিয়া, এটিকে ট্রান্সপারেন্ট রাখবার জন্যে, অ্যাকাউন্টেবল রাখবার জন্যে, স্বচ্ছ রাখবার জন্যে আমাদের সমস্ত সব রকমের উদ্যোগ নিতে হবে। এই ক্রাউড ফান্ডিং যখন আসবে, এর জন্য বিশেষভাবে আমাদের যে নির্বাচন কমিশন, তাদেরকে একটু মনোযোগী হতে হবে এবং কিছু নিয়ম কানুন হয়তো তৈরি করতে হবে এবং সেগুলো যেন দলের প্রত্যেকে, রাজনৈতিক দলগুলোর প্রত্যেকের কাছে পরিষ্কার হয়, সেটিও তাদেরকে বিবেচনায় আনতে হবে। মোদ্দা কথা হলো নির্বাচনের ব্যয়ের ক্ষেত্রে, কারণ আমরা দেখেছি যে আমাদের নির্বাচনের পরে নানান রকমের দুর্নীতি হয় সরকারের ভেতরে। এই দুর্নীতির অন্যতম একটি কারণ হচ্ছে নির্বাচন চলাকালীন, নির্বাচনের সময় নির্বাচনকে সামনে রেখে যে পরিমাণ খরচ, যে পরিমাণ ব্যয়, যে পরিমাণ টাকা খরচ করা হয়, সেটিকে আবার তুলবার জন্যে দুর্নীতির আশ্রয় নিতে হয় আমাদের প্রার্থীদেরকে। সুতরাং আমাদের নির্বাচনী প্রক্রিয়াকে, নির্বাচনী ব্যবস্থাকে যদি আমরা স্বচ্ছ, অ্যাকাউন্টেবল রাখতে চাই, তাহলে আমাদের এরকম আধুনিক অ্যাপ্রোচ নিতে হবে। নির্বাচনের সকল ব্যয়, সকল রকমের ব্যয়ের হিসাব দিতে হবে। যেমন ধরুন, আপনি যদি আপনার নির্বাচনের জন্যে, নির্বাচনের প্রয়োজনে আপনাকে বিশেষ কোনো গাড়ি কিনতে হয়, গাড়ি ব্যবহার করতে হয়, সেই গাড়ি ভাড়া করা হোক কিংবা সেই গাড়ি কেনা হোক, সেই কেনার অর্থের উৎস কি, কোত্থেকে এসছে, পুরো বিস্তারিত আপনাকে জনগণের জন্য উন্মুক্ত রাখতে হবে। জনগণ চাইলে সেই তথ্য দিতে হবে, আমাদের নির্বাচন কমিশনের কাছে সেই তথ্য থাকতে হবে। এমন একটি স্বচ্ছ এবং পরিচ্ছন্ন, পরিষ্কার নির্বাচন এবং গণতান্ত্রিক মূল্যবোধে উজ্জীবিত একটি বাংলাদেশকে দেখতে চাইলে আমাদের নির্বাচনের ব্যয়ের ক্ষেত্রে যে স্বচ্ছতা, সেটিকে নিশ্চিত করতে হবে। অনেকে প্রশ্ন করেন, জারা কিংবা তাজনুভার যে এই ফান্ড রেজিং, ক্রাউড ফান্ডিং এর যে অ্যাপ্রোচ, এটি কি তাদের শক্তি না দুর্বলতা? নিঃসন্দেহে এটি তাদের শক্তি, কারণ তারা একটি আধুনিক অ্যাপ্রোচ গ্রহণ করেছেন। আমাদের সবাইকে আধুনিক রাজনীতির, মানুষের রাজনীতির, মানুষকে সম্পৃক্ত করবার রাজনীতির। কারণ মানুষ ডোনেট করে, আমরা দেখেছি জারা কিংবা তাজনুভার সোশ্যাল মিডিয়ায় দেখেছি একজন নাইট গার্ড তিনি পঁচিশ টাকা দিয়েছেন, একজন ছাত্র তিনি হয়তো অল্প কিছু পরিমাণ দিয়েছেন এবং মেসেজ করেছেন যে আমি একজন ছাত্র তাই আমি এইটুকু দিতে পারলাম। কে কতটুকু দিল সেটি গুরুত্বপূর্ণ নয়, গুরুত্বপূর্ণ হচ্ছে মানুষকে সম্পৃক্ত করবার একটি সুযোগ তৈরি করে দেওয়া হলো। এই যে মানুষ একটি রাজনৈতিক প্রক্রিয়ার সঙ্গে যুক্ত হলো, সম্পৃক্ত হলো, এটিও কিন্তু একটি বড় নির্ণায়ক যে আমরা মানুষের রাজনীতি করতে চাই। এই যে মানুষ তারা তাদের সামর্থ্য অনুযায়ী ক্ষুদ্র ক্ষুদ্র অ্যামাউন্ট দিয়ে একটি রাজনৈতিক প্রক্রিয়াকে শক্তিশালী করছে, সাধারণ মানুষরা তারা যে রাজনীতির সঙ্গে সম্পৃক্ত হচ্ছেন, ওন করছেন রাজনীতিকে। এই যে যেমন আমি বলেছি যে একজন স্কুলের ছাত্র সেও ডোনেট করেছে, একজন নাইট গার্ড খুব সামান্য পরিমাণ যার অর্থ উপার্জন করেন তিনিও অনুদান দিচ্ছেন। এটি আমাদের জনগণকে এম্পাওয়ার করছে। তাই বলছি, এই মুহূর্তে যখন আমরা দেখি জারা কিংবা তাজনূভা ক্রাউড ফান্ডিং এর মাধ্যমে তাদের নির্বাচনী ব্যয়ের যে অর্থ সেটি তারা সংগ্রহ করছেন, এটি নিঃসন্দেহে আমাদের রাজনীতির জন্য একটি শুভ ইঙ্গিত। আমাদের রাজনীতি স্বচ্ছ থাকুক, আমাদের রাজনীতি আধুনিক হোক। আসুন সবাই আমরা আধুনিক রাজনীতিকে হ্যাঁ বলি। স্বচ্ছতা এবং জবাবদিহিতার রাজনীতি করবার জন্যে, তাদের নির্বাচনী ব্যয় নির্বাহের জন্যে তাজনূভা কিংবা জারা তারা যে চেষ্টা করছেন, তাদের মতন অন্যান্য সকল প্রার্থী যারা রাজনীতিকে সৎ রাখতে চাচ্ছেন, রাজনীতিকে ট্রান্সপারেন্ট রাখতে চাচ্ছেন, তাদের সবাইকে, সকল প্রার্থীকে আমাদের শুভকামনা। সবাই ভালো থাকবেন।